হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, আজকে এটা দেখাচ্ছি যেটা জায়গাটা, সেটা হচ্ছে নবদ্বীপ ঘাট, কৃষ্ণনগর হয়ে যে নবদ্বীপ, তোমরা তো অনেকেই জানো। তো সেই নবদ্বীপ ঘাট, তো সেই উদ্দেশ্যে যাওয়া হচ্ছে আমাদের সবার। তো নবদ্বীপ ঘাটে করে মানে ঘাটে লঞ্চে করে আমরা পার হচ্ছি এপার থেকে ওপার। আর ওই পারে হচ্ছে ঘাট পেরিয়ে গেলে আমরা নবদ্বীপ থেকে ওপারে গিয়ে পৌঁছাবো মায়াপুর। তো মায়াপুরের তোমরা অনেকেই জানো রানা প্রভুর ফেমাস বিরিয়ানি আছে, সেটা হচ্ছে নিরামিষ বিরিয়ানির দোকান, যেটা ইউটিউবে অনেক ভাইরাল। তো আজকে আমরা সেই দোকানে যাব। তো প্রথমে আমরা তোমাদেরকে চলো গঙ্গার ঘাটটা একটু দেখাবো ঘুরিয়ে, মানে নবদ্বীপ গঙ্গার যে আশপাশের যে জায়গাগুলো, ঘাটটা, সেইটা তোমাদের সাথে তুলে ধরছি। আর তারপরে আমরা চলে যাব মেন যে ভিডিওর অংশটা সেটায়। তো বন্ধুরা সবাই দেখতে থাকো ভিডিওটা, কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো, এটাই অনুরোধ করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, সবার মধ্যে মানে সবার কাছে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, এটাই বলবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা কিন্তু লঞ্চে করে ঘাট পেরিয়ে চলে এসেছি নবদ্বীপ থেকে মায়াপুরে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ মায়াপুরের আশেপাশের জায়গাগুলো। দেখো কত মন্দির দেখাচ্ছে মায়াপুরের এই মন্দিরটা, তোমরা দেখো দূর থেকেই কিন্তু দেখা যাচ্ছে। তো মায়াপুরে আমরা যাইনি আজকে মন্দিরে, মানে মায়াপুরের যে মন্দির, কিন্তু বিরিয়ানির দোকানটাই কেবল গেছিলাম, তো সেই অংশটাই তোমাদের তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ফেমাস রানা প্রভুর ভেজ বিরিয়ানি। দোকানের নাম হচ্ছে জগন্নাথ ভেজ বিরিয়ানি, আর সবাই রানা প্রভুর নিরামিষ বিরিয়ানি বলেই মানে আর কি জানে বা বলে। তো সেই হিসেবে চলে এলাম দেখো এই সেই বিরিয়ানির দোকানে। তো এবার তোমাদের বিরিয়ানিটা আর বিরিয়ানির দোকান পুরো ঘুরে দেখানো হচ্ছে। এখানে নিরামিষ কিছু আইটেম আছে, সোয়াবিনের কষা টাইপের বা আদার্স যে আইটেমগুলো থাকে বিরিয়ানির সঙ্গে, যেহেতু এখানে পুরোটাই নিরামিষ মায়াপুর যেহেতু। আর এদিকে দেখো নিরামিষ বিরিয়ানিটার থালিটা তোমাদেরকে দেখানো হচ্ছে। তো প্রচুর সেল হয় এই দোকান, দেখে তো বুঝতেই পারছো। এখন দুপুরবেলা 2:30 বাজে প্রায়, 2:30 থেকে 3টের কাছাকাছি এরকম সময়। তো বিরিয়ানিটা দেখো এখানে তুলে দেখাচ্ছি তোমাদেরকে। বিরিয়ানিটাও খুব সুন্দর খেতে বন্ধুরা, নিরামিষ হলেও বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো খেতে। এর মধ্যে সোয়াবিন আছে, আর যেটা আছে সেটা হচ্ছে পনির, আর অবশ্যই আলু তো থাকতেই হবে বিরিয়ানিতে, আর যে বাকি যা যা বিরিয়ানির মশলা এসব তো আছেই। তো বেসিক্যালি এইগুলো দিয়ে বিরিয়ানিটা তৈরি, আর তার সঙ্গে স্যালাড রয়েছে। আর আমরা তো প্রায় ননভেজ বিরিয়ানি তো আমরা অনেক খেয়েছি, তাই না? কিন্তু ভেজ বিরিয়ানি তো আমরা সেভাবে খাই না। তো যেহেতু ভেজ বিরিয়ানি সেভাবে খাওয়া হয় না, তো আজকে চলে এলাম ভেজ বিরিয়ানি খেতে। তো সেটা তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর আসার পথে বাড়ির জন্য আমরা কিছুটা নিয়ে এসেছি, দেখো এটা আমরা বাড়ির জন্য নিয়ে এসেছি, আমি এটা তোমাদেরকে দেখাবো। এখানে 100 টাকার এই যে মানে পার্সেলটা দেখছো বাটিতে, এটা মাত্র 100 টাকায় এইটুকু বাটি দিয়েছে, বুঝতে পারছো তো তাহলে কতটা পরিমাণে মানে কম। আর 100 টাকায় কয়টুকু পরিমাণ বিরিয়ানি হয়, এতটাই যেহেতু ফেমাস, আর যেহেতু নিরামিষ বিরিয়ানি দামটা একটু বেশি পড়ে, বুঝতেই পারছো সেই কারণে। আর পুরোটা বিরিয়ানি আর কি পনির আর সোয়াবিনে ভরপুর। তো বিরিয়ানিটা আমি দেখো এই প্লেটে একটু সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, চামচের সাহায্যে তুলছি। তো আমার বেশ ভালোই লাগলো নিরামিষ বিরিয়ানি, খুব একটা খারাপ লাগলো না। তবে কি বন্ধুরা, যারা আমিষ খেয়ে অভ্যস্ত তারা নিরামিষ হয়তো অনেক সময় ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা তো প্রায় আমিষ বিরিয়ানি খাই, তো নিরামিষ খাওয়ার পর খারাপ লাগলো না, মোটামুটি বেশ ভালোই খেতে। তো তোমরা অবশ্যই একবার খেয়ে দেখতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।